ছাড়া একজন মহিলা হজর মধ্যে যাইতো পারবো নি না না? যেমন উদাহরণ হিসাবে একজন গায়র মুহারিমাত, তার মুহারিমাত পাইল না, মুহারিমাত ছাড়া তার স্বামী না, স্বামী পাইল না, ভাই পাইল না, আপন ছেলে পাইল না, এইরকম ছাড়া যদি অন্য কেউ, যেমন পীর সাব একজন পাইল, অউ পীর সাবর লাখান লগে হজো যাইতো পারবো নি না না? এর উত্তর অইলো, মহিলারা গায়র মুহাররম ছাড়া, যাদের সাথে তাদের কিয়ামত পর্যন্ত বিবাহ অবৈধ, এরা ছাড়া অন্য কেউর সাথে আপনে কিতা করতো পারতো নায়, হজো যাইতো পারতো নায়, গায়র মুহাররম ছাড়া। দুঃখ লাগে, এখন তো হজো যাওয়া কত বড় হুকুম, গায়র মুহাররমত ছাড়া বেটিন বাইর হওয়া জায়েজ নায়, কিন্তু এখন তো সর্বস্তরের বেটিন সর্বস্তরের ছেলে মেয়ের সাথে কথাও বলে, যায়ও বেড়ায়, যায়ও বেড়ায়, যায় না বেড়ায়? মুহারিমাত ছাড়া কেউ হজো যাইতো পারতো নায়। ইটা আনছইন আবু দাউদ শরীফর একটা হাদিস আছে, প্রথম খণ্ড 282 নম্বর পৃষ্ঠা, হেদায়ার মধ্যে আছে, কিতাবুল হজ এর মধ্যে আনছইন।